নমস্কার বন্ধু, Sunita Dutta চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজ আমি চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। ব্লগটা দেখুন, এই দেখুন আমি বাঁধাকপি তরকারি করে নিয়েছি, তারপর এই দেখুন সাদা ভাত, আর এখানে মাংসটা রান্না করছি। এই দেখুন তেলে মাংস রান্না হচ্ছে। এই দেখুন বন্ধুরা, মাংসটা তেলে দেওয়া আছে, কষছি, কষে নেওয়া হলো, তেলে ভাজা হচ্ছে। এরপর এখানে দই, টক দই আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ম্যারিনেট করে রেখেছি। কড়াই থেকে সব মাংস আমি তুলে নিলাম। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এটা এটাতে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে এরপর কড়াইয়ে আমি কেটে রেখেছি আলু, সে আলুগুলো তেলের উপর দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আলু কোটা আমার লাল করে ভাজা হয়ে গেল। আলু কোটা লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি আলু কোটা তুলে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। তেলের উপরে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম তেজপাতা, আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম তেলের উপরে। পেঁয়াজটা লাল করে ভেজে এতে চিনি দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, এরপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর মশলা পেস্ট করে রেখেছি আদা রসুন জিরে, একটু দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এতে মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। একটু কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এতে অ্যাড করে দিলাম। এরপর লাড়াচাড়া করতে লাগবে। মশলাটা ভাজার পর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম এর সাথে। মাংস দেওয়ার পরে পর কষানোর পর একটু আলু কোটা ভেজে রেখেছিলাম, সে আলু কোটা দিয়ে দিলাম। আমার মাংসটা প্রায় কষা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে ঢাকা দিয়ে দিলাম। এ দেখুন বন্ধুরা, আমার ঝোল ফুটে এসছে। এরপর গরম মশলার পাতা আমি দিয়ে দিলাম, আর একটা আছে মিট মশলার পাতা, এটা দিয়ে দিলাম। আমার ঝোল হয়ে গেল কমপ্লিট, ফুটে গেল। টাটা বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, পরে দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। আর আমাদের রূপা মাম্মা হাই করে দাও। আর আমার গরম গরম মাংসের ঝোল রেডি। চলে আসুন, কে খাবেন, ঝটপট ঝটপট করে চলে আসুন।